নমস্কার বন্ধুরা, Munur Family Vlog-এর নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে জানাই সকলকে স্বাগত। ঘড়িতে বাজে ঠিক এখন 6টার মতো। আজকে যাচ্ছি পিজি হসপিটালে, কারণ তোমাদেরকে তো বলেইছিলাম আমার তো যেই সমস্যাটা চলছে মাথার যন্ত্রণা নিয়ে আমি পিজিতে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো আমাকে বেশ কয়েকদিন ওষুধ দেওয়ার পর বলেছিল এমআরআই রিপোর্ট নিয়ে সঙ্গে করে আসতে। তো আজকে এমআরআই রিপোর্টটা তুলবো, সঙ্গে সঙ্গে ওখানে ডাক্তারটাও আজকে দেখিয়ে দেবো, কারণ আমি যেবার গিয়েছিলাম সেটা ছিল শুক্রবার, আর আজকেও শুক্রবার ছিল। আর দুদিন পর ভিডিওটা দিচ্ছি, কারণ আমি দুদিন বাপের বাড়িতে ছিলাম, তো আসা হয়নি, তো যার কারণে ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। তো আজকে আমি হেঁটেই এখন হালদাপাড়া অবধি যাচ্ছি, কারণ সৌমেন প্রত্যেকবার আমাকে হালদাপাড়া দিয়ে আসে। আর এখন তো বাড়িতে মানে ছাদের ঢালাইয়ের কাজ চলছে, তো ওখানে মানে মালপত্র পড়ছে করছে, হিসাব নিকাশের জন্য ও সকালবেলাটা ওখানেই আছে। তো যার কারণে আমি একা একাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর আমি এখন আমতার বাসে আছি, এখান থেকে সোজা মানে আমতা স্ট্যান্ডে যাব, ওখান থেকে আমার মা বাবা আমার সঙ্গে যাবে। আর পিজির ওষুধ খাওয়ার পর অনেকটাই সুস্থ আছি, মানে সেই রকম যন্ত্রণাটা নেই, কিন্তু হ্যাঁ আমার মাঝে সাঝে যন্ত্রণাটা হয়েই যাচ্ছে। একদম যে আমি পুরোপুরিভাবে যে ক্লিয়ার হয়ে গেছি সেটা নয় একদম, তো মাঝে সাঝে হচ্ছে। আর সিটি স্ক্যানের রিপোর্টে তো কিছু নেই, সেটা দেখে শান্তি পেয়েছিলাম, কিন্তু আজকে মনের মধ্যে খুব বড় টেনশানে চলছে, কারণ আমার এমআরআই রিপোর্টে কী আসবে আমি জানি না। আর আজকালকার দিনে রোগ নাড়া এমনই মানে বেড়ে গেছে, মানুষ কখন কার জীবনে কী রোগ এসে যাচ্ছে কেউ জানে না। তো আমিও সেই চিন্তা নিয়েই যাচ্ছি, টেনশান নিয়ে। হয়তো মুখে কারোর কাছে প্রকাশ করতে পারিনি যে আমার টেনশান হচ্ছে, কিন্তু মনে মনে ভীষণ টেনশান নিয়ে আমি যাচ্ছি। তো জানি না, সকলের আশীর্বাদ করো যেন আমার রিপোর্ট যেন ভালো আসে, কারণ একটা মানুষ অসুস্থ হয়ে গেলে তার পেছনে শুধু সে অসুস্থ না, তার পুরো পরিবারটাই একদম অসুস্থ হয়ে পড়ে, মানে নাজেহাল হয়ে যায়। তো আমি সেই দিক দিয়ে চিন্তা করে ভগবানকে জানাই যেন সুস্থ রেখো, যাতে আমি সুস্থ থাকলে আমার পরিবারের সকলেই যেন ভালো থাকে। তো এখন আমি দ্বিতীয় হুগলি সেতুতে চলে এসেছি, কাছাকাছি এসে গেছি, তো আর কিছুক্ষণ পরেই নেমে পড়বো। আর পিজিতে যতটা সকালবেলা যেতে পারবে ততটাই তোমার তাড়াতাড়ি হবে, কিন্তু না, আমাদের শেষ পর্যন্ত আমরা 9টার মধ্যে পৌঁছে যেও কিন্তু আমাদের লাইন প্রচুর পড়ে গেছিলো। তো দেখে তো মাথায় হাত পড়ে। আর আমি দেখে যাচ্ছিলাম পিজিতেও নয়, মানে ভাঙড়ের নিউরো সায়েন্সে। আর নিউরো সায়েন্সে শুক্রবারটা প্রচুর ভিড় থাকে, যেটা জানলাম ওখানে যে, তো প্রচুর প্রচুর লাইন এখানে পড়ে আছে। আর আমার মা বেশ খানিকক্ষণ লাইন দিয়েছিল, মাকে বললাম তুমি একটু বসো, আমি আবার লাইন। তো এই যে দূরে আমার মা বসে আছে ব্যাগপত্র নিয়ে, আর আমার বাবা গেছে এমআরআই রিপোর্টটা আনতে, আর আমি ততক্ষণ লাইনটা ঠেলছি। আর এই যে দাদা ফাইল বিক্রি করছে, ওই দাদার কাছ থেকে দুটো জিনিস কিনেছি, সেটা না তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো।
আর এখানে দেখো প্রচুর লাইন, নতুন পেশেন্টের লাইন একটা হয় আর পুরনো পেশেন্টের লাইন আলাদা হয়। আর কেউ যদি এই ভাঙড়ের নিউরো সায়েন্সে ডাক্তার দেখাতে আসো, তো তোমরা যেন এই নিউরো সায়েন্সে এসেই টিকিট কাউন্টার আছে, এখানেই কাটবে, পিজিতে কাটবে না, পিজিতে ওখানে দেয় না। আর এটা শুধু ব্রেন নার্ভের ডিপার্টমেন্ট। তো এই যে ওপিডি বিল্ডিংটা যেটা আছে, ওই বিল্ডিংয়ের দোতলায় আমাদেরকে দেখে, আর ওই পাশে যেগুলো আছে ওখানে সব রকমের কাউন্টার, টিকিট বলো, মেডিসিন বলো বা এমআরআইয়ের কাউন্টার। তো সব কিছু মিলিয়েই অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় আমার ডাক্তার দেখাতে করতে 4টে বেজে গেছিলো। আর এই যে এখনও ডাক্তারবাবু কেবিনে নেই, কারণ এখানে একজন সেলিব্রিটি এসেছে, তার নিয়েই ব্যস্ত হয়ে গেছিলো। তো কে এসেছিলো সেটা না তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো, আমিও দেখতে পেয়েছিলাম সেই সেলিব্রিটিকে। আর দেখো মানে আমি ধুলোগড়ের কাছাকাছি এসে গেছি, প্রচুর বৃষ্টি। আর আমরা এখন মাঝ রাস্তায় মানে বাস থেকে নেমে পড়েছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু অঝরে এত বৃষ্টি পড়ছে, অর্ধেক প্রায় ভিজেই গেছি ঝাপটা জলে। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা চিপসের দোকানে দাঁড়িয়ে বাবা, আমি, মা তিনজন একটু চা খেলাম। খাবার পর এই যে দাঁড়িয়ে আছি, বাবা একটা টোটোকে দেখতে পেয়েছে, বলছে দাঁড়া আমি নিয়ে আসছি। তো এই যে দাঁড়িয়ে আছে, আর টোটোওয়ালা ওই যে দূরে আসছে। তো আমরা টোটো পেয়ে গেছি। তো চলো এবার বাড়িতে যাই, কি বললো না বললো তোমাদেরকে পরে ভিডিওতে।